SIR কার্যকরের লক্ষ্যে সিইওকে নিয়ে দিল্লিতে শুরু হলো প্রস্তুতি বৈঠক। কি সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন? দেশের সবকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের পাশাপাশি ভোটার তালিকায় দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওরাও রয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুই নির্বাচন কমিশনারের এই বৈঠকে। লক্ষ্য দ্রুত ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR। সেই উদ্দেশ্যে দেশের সবকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদেরকে নিয়ে দিল্লিতে বুধবার থেকে বৈঠকে বসল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু ও বিবেক যোশীর উপস্থিতিতে চলবে এই বৈঠক বৃহস্পতিবার বিকেল পর্যন্ত। মঙ্গলবার চিঠি পাঠিয়ে নির্বাচন কমিশন সব সিইওকে ভোটার তালিকায় SIR সংক্রান্ত দুই দিনের এই বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল। জানানো হয়েছিল, ভোটার তালিকার দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওদেরও বৈঠকে সঙ্গে রাখতে হবে। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, SIR শুরুর আগে এটি দ্বিতীয় তথা শেষ প্রস্তুতি বৈঠক। বিহারে SIR পর্ব শেষে বিধানসভা ভোটের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এরপরে আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতেও বিধানসভা ভোট হওয়ার কথা। কমিশনের ওই সূত্রের দাবি, প্রথম দফায় ওই পাঁচটির পাশাপাশি দেশের আরও কিছু রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR প্রক্রিয়া শেষ করার চেষ্টা হতে পারে। এই পরিস্থিতিতে সংঘাত এড়িয়ে SIR কার্যকর করার লক্ষ্যেই সম্ভবত এই বৈঠক ডাকা হয়েছে। যদিও এই বৈঠকের জন্য আলাদা করে কোনো রিপোর্ট সিইওদের কাছ থেকে চায়নি কমিশন। ইতিমধ্যেই যেসব রিপোর্ট তাদের কাছে রয়েছে তার ভিত্তিতেই বৈঠক হওয়ার কথা।